জীবনের একটা সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, প্রিয় মানুষগুলো হারিয়ে যায়, স্বপ্নগুলো ঝাপসা হয়ে আসে, নিজের ভেতরেই হারিয়ে যেতে ইচ্ছে করে। চেনা মানুষ অচেনা হয়ে যায়, নিজের কাছের মানুষও বলে ফেলে তুই পারবি না। তখন তুমি একা হয়ে যাও, চারপাশে শূন্যতা, ভেতরে কষ্ট, আর সামনে অজানা এক গন্তব্য। কিন্তু ঠিক এই সময়েই একটা সুযোগ তৈরি হয়। তুমি চাইলে এখনই থেমে যেতে পারো, সব ছেড়ে দিয়ে চুপচাপ ভেঙে পড়তে পারো, কিংবা তুমি দাঁড়িয়ে যেতে পারো নীরবে, নিঃশব্দে তোমার ভেতরে সে যুদ্ধটা চালিয়ে যেতে পারো। কারণ সত্যি কথা কি জানো, তুমি যতদিন না হেরে যাও এই পৃথিবীতে কেউ তোমাকে হারাতে পারবে না। তারা বলবে তুমি ব্যর্থ, তারা হাসবে তোমার স্বপ্ন দেখে, তারা বলবে এই ছেলে কিছুই করতে পারবে না। কিন্তু একদিন যখন তুমি ঘুরে দাঁড়াবে, তাদের চোখের ভাষা বদলে যাবে। তারা তখন বলবে এই ছেলেটা আগে থেকে আলাদা ছিল। তুমি এখন হয়তো চাকরি খুঁজে পাচ্ছ না, ব্যবসা চলছে না, পড়াশোনায় তেমন মন নেই, জীবন যেন থেমে আছে। কিন্তু এই থেমে থাকা সময়টাকে যদি তুমি নিজের জন্য কাজে লাগাও, তাহলে জীবন একদিন তোমার জন্য মাথা নত করবে। তুমি এখন যা সহ্য করছো, এগুলো একদিন তোমার শক্তি হয়ে দাঁড়াবে। তুমি এখন যা যা হারিয়েছো, এগুলো একদিন তোমার গল্পের শুরু হবে। তুমি এখন যা কিছু চেপে যাচ্ছ, একদিন সেগুলোই তোমার পরিচয় হবে। তুমি একদিন সবার সামনে দাঁড়িয়ে বলবে, আমি কোনোদিন হাল ছাড়িনি, আমি হার মানিনি। আর সেই দিন তোমার কথা সবাই শুনবে। সেদিন আর কেউ বলবে না তুমি কিছু করতে পারবে না। সেদিন সবাই চুপ থাকবে, শুধু তোমাকে দেখবে, তোমার জয় দেখবে। তোমার আজকের কষ্ট একদিন বিজয়ের গল্প হবে। তোমার আজকের নীরবতা একদিন মানুষের প্রেরণা হবে। তুমি শুধু লড়াইটা বন্ধ করো না, কারণ তুমি একা নও, আর তুমিই সেই মানুষ যে একবার হারলেও আবার নিজের মতো করে ফিরে আসতে জানে।